Good morning. তো এটা হচ্ছে আমাদের চেন্নাইয়ের সেকেন্ড দিন। তো আজ আমরা বাড়ি চলে যাব দুপুরে। আমরা যে হোটেলটায় আছি এখান থেকে সমুদ্র হচ্ছে 20 মিনিট, তাই ভাবলাম মেয়েটাকে একটু সমুদ্র দেখিয়ে নিয়ে আসি। তো মেয়ে এখনও আমার ঘুমোচ্ছে, এখনও উঠছে না, অনেকক্ষণ থেকে ডাকছি এখনও উঠছে না। নানাই, ও বেটা সমুদ্র দেখতে যাবে না? আবার ঘুমিয়ে পড়লো। তো আমরা সমুদ্র যাই, ওখানে গিয়ে কি করছি না করছি সব তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? আর এখানে ভীষণ রোদ, আমাদের ওয়েস্ট বেঙ্গলে কি রোদ, এখানে তার থেকেও বেশি রোদ।
Good morning. তো আমরা আজকে আমি ঘুম থেকে উঠে পড়েছি, আমার মা রেডি করিয়ে দিল। আর চলো আমি সমুদ্র গিয়ে খুব মজা করব।
এখন আমরা রাস্তাতে যাচ্ছি।
এখন আমরা রাস্তাতে যাচ্ছি গাড়িতে করে একটু কাছাকাছি সমুদ্র। নেক্সট টাইমে আমি তোমাদেরকে দেখাবো যে কেমন ওই সমুদ্রটা।
আর দেখো আমরা রাস্তায় যেতে যেতে একটা চার্চ দেখতে পেয়েছিলাম, তো সেইটারও আমি একটু ভিডিও করে নিয়েছি। তো আমরা কে কে যাচ্ছি বেটা এখানে?
আর তুই তো পড়তে গেছে, আর তুই একটুখানি কি না?
হ্যাঁ, আর আমরা কে কে যাচ্ছি? তুমি, আমি আর বাবা।
আর বাবা তিনজন মিলে আমরা যাচ্ছি।
হ্যাঁ,
আর তুই তো পড়তে এসেছি, আর একটুখানি গেলেই ওই দেখো সামনে,
এই দেখো দূর থেকে সমুদ্র দেখতে পাওয়া যাচ্ছে।
ওই দেখো সামনে বন্ধুরা, দেখতে পাচ্ছ তোমরা সমুদ্র? ওই দেখো সামনে, দেখলে আমার সমুদ্রটা।
ভীষণ রোদ, বাড়ি চলো।
না
তুমি একবার দেখো এদিকে কি ভীষণ রোদ, কিচ্ছু দেখা যাচ্ছে না, দেখেছো? হ্যাঁ
এখানকার লোক এসব রোদে
শোনো না, ভীষণ রোদ, দেখেছো? যেতে হবে না,
না বই
কালো হয়ে যাবে।
না দাও।
দাবই বাবা বলছে রোদে যেতে পারবো না, তাই বলছে। জিজ্ঞাসা করো।
ও বাবা দেখো না আমাকে বলছে।
ও বলুন
আমি এখানটায় দাঁড়িয়ে থাকছি, তাহলে তোমরা ঘুরে এসো।
হ্যাঁ তুমিও যাবে।
আমাকেও দিতেই হবে।
জলটা নিয়ে যাই নাকি?
হ্যাঁ জল না, চলো বাবার হাত ধরো,
হ্যাঁ, চশমা পর, চশমা খেতে যাওয়া যাবে না, রোদ টোদ নষ্ট হয়ে যাবে।
তাকাতে পারবে না।
তাহলে কি দিয়ে খেলবো?
কি দিয়ে খেলবি? বাবা তো।
চলো চলো চলো, ছাতাটা খুলে দাও না।
বাবা গাড়ি রেখে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, আর সামনে কি সুন্দর সমুদ্র। তো আমি হেঁটে গেছি, পৌঁছে গেছি। দেখো কি সুন্দর জল। এই দেখো বাবার হাত চলে আছে, কি সুন্দর করে। দেখো আমি এবার জুতো খুলে দেবো এসে এসে, আর জলটা উঠে চলে আসবে, কি ভালো জল।